দু হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে যুক্তরাজ্যের অর্থনীতির প্রবৃদ্ধি স্থবির হয়ে পড়েছে। নতুন পরিসংখ্যানে উঠে এসেছে এমন তথ্য। চ্যান্সেলর রেচেল রিভসের প্রথম শরৎকালীন বাজেট ঘোষণার আগে এই প্রতিবেদন প্রকাশিত হয়। যুক্তরাজ্যের মোট দেশজ উৎপাদন বা জিডিপি দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কোনো প্রবৃদ্ধি দেখায়নি। Office for National Statistics O N S জানিয়েছে, এর আগে তারা শূন্য দশমিক এক শতাংশ প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছিল। এখন তা সংশোধন করে শূন্য হিসেবে দেখানো হয়েছে। সংশোধন করা হয়েছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকের প্রবৃদ্ধির হারও। ওএনএস জানিয়েছে, এই সময়ে প্রবৃদ্ধি ছিল শূন্য দশমিক চার শতাংশ, যা এর আগে শূন্য দশমিক পাঁচ শতাংশ বলে ধারণা করা হয়েছিল। এই অর্থনৈতিক স্থবিরতা চ্যান্সেলর রেচেল রিভসকে প্রথম বাজেটকে ঘিরে সৃষ্টি করেছে বিতর্ক।